আগের ভিডিওতে আমার স্ট্র্যাটেজি নিয়ে ছোট্ট একটু ধারণা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব যে নতুনরা কিভাবে ম্যাথ শুরু করবে। ম্যাথ করতে করতে তোমরা পুরনো ম্যাথগুলো ভুলে যাচ্ছ, মানে নতুন একটা চ্যাপ্টার করছো আর পুরনো চ্যাপ্টারের ম্যাথগুলো সব ভুলে যাচ্ছ, তো কিভাবে কি করলে তোমাদের সেগুলো মনে থাকবে, তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সেটা বলবো। তো হ্যালো এভরিওয়ান, আমি Souvik and welcome back to my another video. তো এর পরের ভিডিওটা কিন্তু রিজনিংয়ের উপর আসছে, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রথমেই একদম বিগিনার লেভেল থেকে বলছি, ধরে নিচ্ছি তুমি ম্যাথের কিছুই জানো না, সেই লাস্ট ক্লাস 10-এ ম্যাথ করেছো, তারপর থেকে ম্যাথ টাচই করনি। তো তোমাকে প্রথমে বেসিক ম্যাথটা ক্লিয়ার করতে হবে। তো তার জন্য তুমি অনলাইন বা অফলাইন যে কোনো স্যারের কাছ থেকে সেই বেসিক ম্যাথটা শিখতে পারো। আমি RW চ্যানেলে দীপক ভাটি স্যারের কাছ থেকে বেসিক ম্যাথটা শিখেছি। তো প্রথমে একটা স্যারের কাছে শিখতাম, তো পুরোই মানে মাথার ওপর দিয়ে গেছে আমার ম্যাথটা, তো পুরো 2-3 মাস পুরো সময় আমার নষ্ট চলে গেছে। তাই তোমরা যখন শিখবে একটা ভালো স্যার যাদের তুমি পড়ানো বুঝতে পারছো তাদের কাছ থেকে ম্যাথটা শিখবা। আর ম্যাথ কিন্তু একবারই তুমি শিখবা, বারবার ম্যাথ শিখবা না। মানে 2-3 মাস এই স্যারের কাছে শিখলাম, তারপরে 2-3 মাস ওই স্যারের কাছে শিখলাম, এরকম কিন্তু শিখবা না। যে কোনো একটা স্যার, যেই স্যারের তোমার ভালো লাগে সেই স্যারের কাছ থেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ম্যাথটা তোমরা শিখবা। আমি পার্সোনালি দীপক ভাটি স্যারের পড়ানোটা খুব ভালোভাবে বুঝতাম, তো আমি দীপক ভাটি স্যারের কাছ থেকে ম্যাথটা পুরো শিখেছি, আর একবারই শিখেছি আমি ম্যাথটা। এই দেখো আমার ম্যাথের খাতা, আমি সব কিছু দীপক ভাটি স্যার ব্যাচে যেভাবে পড়াতো আমি সব কিছু নোট করে রাখতাম। টোটাল পুরো sscgd যত ম্যাথের চ্যাপ্টার আছে সব আমি এটাই কমপ্লিট করে রাখতাম। আর এইটা খাতাটা করে রাখলে তোমাদের কী সুবিধা হবে, খুব তাড়াতাড়ি তোমরা রিভিশন করতে পারবে। তো তোমরা যখন ম্যাথ শিখবে এরমভাবে একটা খাতায়, মানে একটা খাতায় তো হবে না, তাই অনেকগুলো খাতায় এইভাবে তোমরা করে রাখবে। তো চলো ভেতর একটু দেখাই। এটা হচ্ছে পার্সেন্টেজের খাতা, 1 থেকে 8টা ভিডিও ছিল পার্সেন্টেজে, তো এই সমস্তটাই আছে এর মধ্যে। চলো একটু ভেতরে খুলে দেখাই। এই দেখো পার্সেন্টেজ 1 নম্বর ক্লাসে এইগুলো করিয়েছিল, তো আমি এরমভাবে স্যার যা যা ক্লাসে করাতো সেইগুলো এরমভাবে নোট করে রাখতাম। তো ইংরাজি দেখে আবার অনেকে ভয় পেয়ে যাবে হয়তো, সেই ইংরাজি দেখে ভয় পাওয়ার কিছু নেই। আসলে হিন্দি আর ইংলিশ ল্যাঙ্গুয়েজেই তো ব্যাচে করাতো, তো হিন্দি টুকতে অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আমি ইংলিশেই টুকতাম। আর পরে আমার অভ্যাস হয়ে গেছিলো, তো অসুবিধা তো হয়নি। তো তোমরাও কিন্তু বাংলায় যদি অঙ্ক শেখো তাহলে তোমরা বাংলাতে বা তোমরা যে ল্যাঙ্গুয়েজে শিখবে সেই ল্যাঙ্গুয়েজে এরমভাবে নোট করে রাখবে। এবার অনেকে বলবে যে আমি দীপক ভাটি স্যার কেমন পড়াই বুঝবো কী করে, আমার তো ব্যাচ কেনার মতো পয়সা নেই, তাহলে আমি কি করব। তো তোমাদের জন্য বলি যে মানে 2-3 বছর আগে RW থেকে পরমবীর ব্যাচ বলে একটা ফ্রি ব্যাচ লঞ্চ করেছিল ইউটিউবে। তো তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করবে যে math by Deepak Bhati sir Parambir batch RWA, এইটুকু বলে তোমরা শুধু সার্চ করবে, দেখবে তোমাদের ওই ফ্রি ম্যাথ ক্লাসের প্লেলিস্টটা চলে আসবে। তো সেখান থেকে তোমরা বেসিকটা ক্লিয়ার করতে পারো। আর যারা ব্যাচ অ্যাফোর্ড করতে পারবে তারা অবশ্যই ব্যাচটা নিয়ে নেবে, তাহলে তোমাদের আর কোনো কিছু করা লাগবে না, একদম বেসিক থেকে একদম টপ লেভেল অবধি দীপক ভাটি স্যার পুরো ভালোভাবে বুঝে দেবে। এবার মোস্ট কনফিউশন যেটা নিয়ে, সেটা হচ্ছে যে আমি ম্যাথের একটা চ্যাপ্টার করি আর পুরোনো চ্যাপ্টারটা ভুলে যাই, তাহলে কি করব? তো তার জন্য কি করতে হবে, তোমাকে রিভিশন করতে হবে। উইকলি একটা দিন তোমাকে পুরো ম্যাথটা রিভিশন করতে হবে, যে এক সপ্তাহে তুমি যেটুকু ম্যাথ করেছো সেটা তোমাকে রিভিশন করতে হবে। ধরো তুমি একটা সপ্তাহে পার্সেন্টেজ আর প্রফিট লস এইটা পুরো ভিডিও দেখে বেসিকটা শিখে ফেলেছো, তাহলে তোমাকে উইকলি একদিন মানে ধরো রবিবারে তুমি সেইটাকে ভালোভাবে প্রথম থেকে শেষ অবধি একবার রিভিশন করে নেবে। তারপরের সপ্তাহে তুমি আরও দুটো নতুন চ্যাপ্টার শিখলে, তো তারপরে মানে রবিবারে তুমি মোট 4টে চ্যাপ্টার টোটাল রিভিশন দেবে। তো এরমভাবে তুমি তোমার ম্যাথটা পুরো রিভিশন দিয়ে কমপ্লিট করবে। এইবার তোমার ম্যাথের তো বেসিক ক্লিয়ার হয়ে গেল আর রিভিশনও হয়ে গেল, তাহলে এইবার তুমি কি করবে, এইবার তোমাকে প্র্যাকটিস সেট দিতে হবে। RW channel থেকেই প্র্যাকটিস সেট লঞ্চ করতো, তো SSC GD-র জন্য স্পেশাল একটা প্র্যাকটিস সেট হয়। প্র্যাকটিস সেট আলাদা, মক টেস্ট আলাদা, কিন্তু প্র্যাকটিস সেটে ম্যাথের প্র্যাকটিস সেটে শুধু 20টা ম্যাথই থাকবে। তো ধরো আমার 3-4টে চ্যাপ্টার শেষ হয়েছে, তো আমি প্র্যাকটিস সেট কীভাবে দেবো? প্র্যাকটিস সেটে তো ম্যাথের 20টা প্রশ্ন আসলো, আর 3-4টে চ্যাপ্টার আমার শেষ হয়েছে, তাহলে ওই 3-4টে চ্যাপ্টার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যদি একটা করেও প্রশ্ন দেয় তাহলে 3টে চ্যাপ্টার থেকে 3টে প্রশ্ন দেবে, আর 20টা প্রশ্ন থাকে ম্যাথে, তো 20টার মধ্যে আমি 3টেই করবো, 17টা আমি পারলাম না, করলাম না। এরকম করতে করতে তুমি যদি 10টা চ্যাপ্টার শেষ করলে তাহলে তুমি 20টার মধ্যে কী করলে 10টা অঙ্ক থাকবে, সেই 10টা প্র্যাকটিস সেটের অঙ্কই করবে। এরকম করতে করতে যেই তোমার পুরো ম্যাথটাও শেষ হয়ে যাবে, এদিকে প্র্যাকটিস সেটে 20টা প্রশ্নের মধ্যে তখন তুমি দেখবে 17টা 18টা আস্তে আস্তে তোমার মানে অঙ্ক করতে পারছো, তুমি 17টা 18টা করে প্রশ্ন করতে পারছো। তো এই ছিল সম্পূর্ণ ম্যাথের স্ট্র্যাটেজি। তো তোমরাও চাইলে এই ম্যাথের স্ট্র্যাটেজি ফলো করতে পারো। আর এরপরে আমি রিজনিংয়ের স্ট্র্যাটেজি দেবো। রিজনিংয়ে আমি 40-এ 40 পেয়েছি, তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটাকে প্রেস করো, যাতে সবার আগে তুমি আমার নোটিফিকেশান পাও। তো দেখা হচ্ছে নতুন একটা অন্য কোনো ভিডিওতে।